আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য charizma র একটা চমৎকার চিকেনকারি ডিজাইন নিয়ে আসি, দেখতে পাচ্ছেন সুপার ডুপার, কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, একটা ডিজাইনের তিনটা করে কালার থাকছে, খুবই চমৎকার কিন্তু, খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এগুলো হচ্ছে কটনের মধ্যে পাবেন, একদম চমৎকার কটনের মধ্যে রয়েছে, সুপার কালেকশন কিন্তু, লাক্সারি প্রিন্টে করা আছে, একটু খেয়াল করে বুঝতে পারবেন। ফুল বডিতে কিন্তু চিকেনকারি ওয়ার্ক কম্বিনেশন করা আছে, একটু খেয়াল করেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। আর নিচের যে কাজটা থাকছে খুব সুন্দরভাবে হেভি চিকেনকারি ওয়ার্ক রয়েছে আপনার, চমৎকার একটা কালেকশন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর নিচে রয়েছে স্লিভসের পোর্শন। দেখুন ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে আপনার, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন। এটা একটা ডিজাইনের তিনটা করে কালার থাকছে, খুব সুন্দর চমৎকার কিন্তু। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। লাক্সারি কটনের মধ্যে রয়েছে, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে রয়েছে, সুপার আর অনেক বড় কিন্তু। তো আপনাদেরকে আগে জানিয়ে রাখতে চাই, আমাদের শপটাতে সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, তারা কিন্তু নিয়ে নেবেন। আমি কিন্তু ভিডিওতে পাইকারি প্রাইসটা বলবো, যাদের ব্যবসা করবেন, বারবার আমি জোর দিয়ে বলি, যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দরভাবে ফুললি চিকেনকারি ওয়ার্ক আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর নিচে দামানটা দেখুন হেভি কাজ থাকছে কিন্তু, ব্যাক পার্ট প্লাস স্লিভ কিন্তু সিমিলার থাকবে, ঠিক আছে। প্যান্টের কাপড় হচ্ছে কটনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড় দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা রয়েছে, সুপার ডুপার কিন্তু। হ্যাঁ, সেটা কিন্তু আরেকটি কালার আছে, সেই কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই একটা কালার, হ্যাঁ, লাস্ট একটা ডিজাইনের তিনটা করে কালার থাকছে এটার। আর যারা ঢাকাতে আছেন ঢাকা থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকা বাইরে আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর ফুল বডি কিন্তু চিকেনের ওয়ার্ক আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারতেছেন। আর পাইকারি প্রাইসটা বলে দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা, পাইকারি প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। নিয়ে রাখবেন, ঝটপট করে কিন্তু নিয়ে রাখবেন, যারা ব্যবসার জন্য নেবেন ঝটপট করে নেবেন। পাইকারি প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে এক আর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলিতে আসলে পেয়ে যাবেন labbaik collection.